নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে খুব কথা বলবো, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন। সম্প্রতি আমরা কোভিড পিরিয়ডটা পেরিয়ে এসেছি এবং এতে করে ভ্যাকসিনের প্রয়োজন অনুভব করা গিয়েছিল, কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরে সেখানে কি হলো না, তার ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশন। এখন অনেক রুগী পাচ্ছি যারা লাংস এফেক্ট হচ্ছে। কিন্তু সম্প্রতি একটা খবর বেরিয়েছে যে আমেরিকায় নবজাতকদের ভ্যাকসিন দেওয়াটা বাধ্যতামূলক নয়। এই প্রসঙ্গেই আমার বক্তব্য। এখন সব ব্যাপারেই ডাক্তাররা বলছে ভ্যাকসিন নিয়ে নিন। এখন একটি ছেলে জন্মগ্রহণ করার পরে যত রকমের ভ্যাকসিন আছে সব দিয়ে দেওয়া হয়, এবং এটার মধ্যে কি হয় না, তার স্বাভাবিক যে মানে তার ইমিউনিটি পাওয়ার, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু গড়ে ওঠে না। এটা আজকে আমেরিকার লোক বুঝেছে। আসলে আমরা তো আমেরিকার মুখাপেক্ষি থাকি, তারা যা ভাবে। আগে আমাদের ভারতবর্ষে বলা হতো যে Bengal thinks today, India think tomorrow. আর এখন আমরা আমেরিকা যা বলে সব সত্যি, আর আমরা যা বলি তা সত্য নয়। আর আমি তো একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমরা যদি কোনো কথা বলি সেটাকে তো গ্রহণযোগ্য হবে না। কিন্তু এটুকু আমি অনুভব করেছি যে একটা গ্রামের ছেলে নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে ভ্যাকসিনের প্রয়োজন আছে, তার অ্যান্টিবায়োটিক্সের প্রয়োজন আছে, চিকিৎসার প্রয়োজন আছে। কিন্তু এক্ষেত্রে ছোটোবেলা থেকে আমার একটা বই হোমিওপ্যাথি শিক্ষাতে আমি কিন্তু হোমিওপ্যাথিক ভ্যাকসিনেশন করা সম্ভব, তাতে কাশির জন্য পার্টুসিন, টিউবারকুলিনের একটা নির্দিষ্ট ডোজে আমার সেই প্রবন্ধে উল্লেখ করেছি, সেটা কিন্তু সাইড এফেক্ট ইন ভ্যাকসিনেশন। আর হোমিওপ্যাথি কিন্তু অ্যাকচুয়ালি ভ্যাকসিনেশন থিওরি কীরকম না, বিষে বিষে বিষক্ষয়, অর্থাৎ যে ওষুধটা খাইয়ে তার রোগ তৈরি হয়েছিল সেই সমভাবাপন্ন ওষুধ যদি আমরা প্রয়োগ করি তাহলে ভালো হয়ে যায়। তাহলে হোমিওপ্যাথিক ভ্যাকসিনেশন কিন্তু অনেক জরুরি, যদিও এটা রাষ্ট্রকে গ্রহণ করতে হবে, রাষ্ট্রকে নিয়ে আলো আলাপ আলোচনা করতে হবে, আমাদের সেন্ট্রাল কাউন্সিল নিয়ে একে ভাবতে হবে। যদিও আমাদের মতো যারা আমরা সাধারণ চিকিৎসক, অথচ প্রতিদিন অনেক জটিল রোগের চিকিৎসা করে চলেছি, আমাদের মতকে গুরুত্ব দেওয়া হয় না যে practitioners is one kind of scientist. তারা অ্যাপ্লাইড হোমিওপ্যাথি ব্যবহার করে, তাদের অভিজ্ঞতা অনেক যুক্তযুক্ত। দেখবেন যে বিদেশে যখন কোনো হোমিওপ্যাথি ডাক্তার আসে, আমাদের থেকে সাদর সাদর অভিনন্দন গ্রহণ করা হয়। হ্যানিম্যানের কত নম্বর জেনারেশন এলে তাকে প্লেনে করে আনা হয়, তিনি কিন্তু হোমিওপ্যাথি করেন না। এবং ভারত বাংলাদেশে হোমিওপ্যাথি প্রচুর ইউজ হয়, তাদেরকে গুরুত্ব দিতে হবে, কারণ প্র্যাকটিক্যাল ফিল্ড। এবং ফ্রান্সে একজন হোমিওপ্যাথি করেন, তিনি থিওরিটিক্যাল ঠিকঠাক বলছেন, যুক্তি দিয়ে বলছেন, কিন্তু যুক্তি আর বাস্তবতার মেল নেই। তার কারণ আমরাও যারা যখন ডাক্তারি পাশ করেছি তখন দেখেছি যে সমস্ত বইয়ে লেখা আছে তার ইউজটা কিন্তু তার ব্যক্তিগত, সবাই সাকসেসফুল ডাক্তার হতে পারে না, তার ইনটিউশনটা একটা অন্যরকম ব্যাপার এবং তার জ্ঞানের গভীরতাকে তিনি কিভাবে প্রয়োগ করছেন তার উপরে তার সাকসেসটা উপর নির্ভর করছে।
আর ভ্যাকসিনেশন যে খুব একটা ভালো জিনিস নয়, এত স্বাভাবিক গতিতে যদি একজনকে বেড়ে বাড়ে তোলা যায়, সে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এবং নর্মাল ডেলিভারির ক্ষেত্রে খুব প্রয়োজন। এবং হোমিওপ্যাথিক ভ্যাকসিনেশন করা যায়। আমার এই হোমিওপ্যাথি চিকিৎসা বইটিতে আমি কিন্তু এই ব্যাপারে বিস্তারিত বলেছি এবং সেই জন্য আমি আজ বলতে চাই, এই কথাটা আজকে যেহেতু খবরে বেরিয়েছে বলে সাহস পেলাম বলার, যে vaccination is not a treatment. এবং সমস্ত ভ্যাকসিনেশন দিয়ে দিলে একজন খাবার সমস্ত কিছু যদি বিপরীত করে দেওয়া হয় কিন্তু গ্রোথ করতে পারবে না। রোগও কিন্তু এই ব্যাকটেরিয়াও কিন্তু আমাদেরকে রেজিস্ট্যান্স, স্ট্রাগলস ফর রেজিস্ট্যান্স বলে একটা কথা আছে, সেটা যেমন আমাদের বাস্তবতার ভিত্তিতে রোগ যন্ত্রণার ক্ষেত্রেও। তাই ভ্যাকসিন নেওয়ার আগেও আমাদের ভাবতে হবে। আর সম্প্রতি আমি একটা রুগী পেয়েছি, তার এই ন দশ বছরে তার হিস্ট্রি অফ ক্যান্সার তার ফ্যামিলিতে ছিল বলে তাকে ন বছরে তাকে ভ্যাকসিন করে দেওয়া হয়েছে অ্যান্টি ক্যান্সারাস। তার পরিণামে কি হয়েছে জানেন? তার যৌনাঙ্গের বিকাশ হচ্ছে না, মেনসুরেশন শুরু হচ্ছে না, এবং সে পাগলের মতো সে বিহেভ করছে এবং সে তাই ট্রিমেন্ডাস ভিন্ডিকটিভ হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন এই ভ্যাকসিনেশন বিপরীত এবং সেই পেশেন্টকে কোনো আমরা কিন্তু ভালো রাখতে পেরেছি হোমিওপ্যাথির মাধ্যমে। কিন্তু আমি তো ভালো রাখাটার কথা বলতে চাইছি না, আমি যাতে না হয়, তাই ভ্যাকসিনেশনের করার ব্যাপারেও আরও আমাদের বিজ্ঞানীদের ভাবতে হবে, প্রয়োগের ব্যাপারে ভাবতে হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হতে পারেন এবং from the beginning of life যদি হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভর করেন তাহলে অটোমেটিক্যালি ভ্যাকসিনেশন হয়ে যাবে বলে আমার ধারণা এবং এটা আমার বাস্তব পরীক্ষালব্ধ উপলব্ধি। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। এবং যারা আমাদের এই Doctor Plus homeo চ্যানেলটি সাবস্ক্রিপশন করেননি তাদেরকে অনুরোধ করবো তারা যেন সাবস্ক্রিপশন করেন, তাহলে আমাদের পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাবেন। আমরা স্বাস্থ্য সচেতনতামূলক ভাবনার বিষয়ে আমরা ভাবাতে চাইছি, শুধুমাত্র ওষুধ খেয়ে একটি মানুষের রোগ ভালো হতে পারে না। আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ এবং আপনাদের মতামত আমাদের কমেন্টসে জানাতে পারেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সর্বোপরি আপনারা ভালো থাকবেন। বর্তমান সময় খুব সংকট, মানে চিকিৎসা ক্ষেত্রে সংকট এবং ওষুধজনিত প্রতিক্রিয়াও কিন্তু ব্যাপক হচ্ছে এবং তার প্রেক্ষিতে আমাদের ভালো থাকতে গেলে ভাবতে হবে এবং মানতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের চলতে হবে, তবেই আমরা ভালো থাকবো, নচেত নয়। নমস্কার।